খবরের জেরে বেহাল রাস্তা সংস্কারের জন্য অর্থ বরাদ্দ পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের। ধূপগুড়ি মহকুমার এক নম্বর ওয়ার্ডের ভাওয়ালপাড়া থেকে গাদং ক্লাব মোড় পর্যন্ত প্রায় সাড়ে নয় কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য প্রায় চার কোটি ছিয়াত্তর লক্ষ চুরানব্বই হাজার টাকা বরাদ্দ করা হলো। ইতিমধ্যে জেলা প্রশাসনের টেন্ডার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হলেও খুব শীঘ্রই বেহাল রাস্তা সংস্কারের কাজ শুরু হবে বলে জানিয়েছেন। দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল হয়ে রয়েছে। রাস্তার একাধিক জায়গাতে তৈরি হয়েছে বিশাল আকার গর্ত। মাঝে মধ্যেই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সাধারণ মানুষের দুর্ভোগের বিষয়টি আমাদের টিভি নেটওয়ার্কে তুলে ধরেছিলাম। সাধারণ মানুষের চলাচলের সমস্যার খবর প্রকাশিত হতেই নড়ে চড়ে বসে জেলা প্রশাসন। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বিষয়টি জেলা শাসকের নজরে আনে। এরপর জেলা শাসক পুরো বিষয়টির খোঁজ খবর নিয়ে একটি রিপোর্ট পেশ করেন। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর থেকে এরপরই অর্থ বরাদ্দ করা হয়। ভাইস চেয়ারম্যান জানিয়েছেন, রাস্তার বেহাল দশার কারণে চলাচল করতে সাধারণ মানুষের প্রচণ্ড সমস্যা হচ্ছিল। আপনারাও এ বিষয়ে খবর প্রকাশিত করেন। বিষয়টি জেলা শাসককে জানানো হয়। তিনি দ্রুততার সাথে বিষয়টি দেখেন। ইতিমধ্যে অর্থ বরাদ্দ হয়েছে। টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হলে দ্রুত কাজ শুরু হবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
দেখুন, এই রাস্তা নিয়ে অনেকটাই সমস্যা ছিল, আপনারাও দেখিয়েছেন। মানুষের সত্যিকার অসুবিধা হতো, হাসপাতালে যাওয়ার সময় অসুবিধা হতো। আমাদের জনপ্রতিনিধিরা প্রত্যেকেই এটা উদ্যোগ নিয়েছে। সর্বোপরি আমাদের প্রশাসনের হেড জেলাশাসক ম্যাডামকে এই ভিডিও এবং এখানকার সমস্যার কথা তুলে ধরি এবং তৎকালীন খুব উদ্যোগ নিয়ে ম্যাডাম এই কাজটা করেছে এবং ভাবা যায় না এত তাড়াতাড়ি এটাকে স্যাংশন করে সাড়ে নয় কিলোমিটার রাস্তা প্রায় চার কোটি পঁচাত্তর লাখ টাকা এনে টেন্ডার ঝুলিয়ে দেওয়া। সত্যি কৃতজ্ঞ আমরা আমাদের জেলাশাসক ম্যাডামকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় এই ছোটো ছোটো বিষয়গুলোও যে নজর রাখেন এবং তারপরেও যে জেলা প্রশাসনের দায়িত্বে থাকা, আমরা যারা জনপ্রতিনিধিত্ব আমরা করি, কিন্তু উনি যখনই খবরটা দেখেন এবং যেহেতু একটা রুগীর বিষয় থাকে, উনি ডিটেলসটা আমার কাছে খবর নিতে চান এবং তিনি তার পরের দিন রিপ্লাই দেন যে আমি এটাকে টেন্ডার ঝুলিয়ে দিচ্ছি। Thanks ম্যাডামকে যে ধূপগুড়ির বুকে এত বড় একটা কাজ তিনি নিজের উদ্যোগে এটাকে বের করে এনে টেন্ডার ঝুলিয়ে দেওয়া এবং মানুষকে পরিষেবা দেওয়া। আজকে প্রত্যেকটা মানুষই এ ব্যাপারে খুশি এবং এ ব্যাপারে আমরা ডিএম ম্যাডামকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তার এই আমাদের প্রতি তার এই সহযোগিতা, আন্তরিকতা, ভালোবাসার জন্য।
কাজ কি খুব শীঘ্রই শুরু হবে?
টেন্ডার প্রসিডিওর চলছে, এটা কমপ্লিট হলে ওয়ার্ক অর্ডার, তারপরেই কাজ শুরু হয়ে যাবে। অলরেডি টেন্ডার ঝুলে গেছে, that means টাকা স্যাংশন এবং সেই কাজটা অলরেডি ঝুলে গেছে।